আর এত পরিমাণে গরম পড়ছে আজকে, এই বালি দেখতেছো না, আমার হাত থেকে ফোনটা যদি পড়ে অবস্থা তো কেরোসিন হয়ে যাবে। Hey guys, this is Subrato and welcome to fresh any vlog. তো অনেকদিন পর নদীতে স্নান করতে আসলাম। এত গরমের মধ্যে নদীতে স্নান করার মজাটাই সরি মজাটাই আলাদা। তো আসলাম হচ্ছে আমার মামাতো ভাই অনেক, ওর সাথে, আর হচ্ছে ছোট ভাই নীলাই, ওদের সাথে আসা হয়েছে। আর বাকি সবাই হচ্ছে একটু ব্যস্ততার মধ্যে। সো নদীর সাইডে এত গরম ভাই বলার মতো না। নদীতে নৌকানে নৌকা যাচ্ছে, আর ওইদিকে হচ্ছে মাছ মারতেছে। রিসেন্টলি একটা দুর্ঘটনা ঘটেছে কালকে। এই যে চর দেখতেছো অন্তর্মোড়ের ওইদিকে হচ্ছে ওই চরে একজন সাঁতার পাড়ে যাচ্ছিল, সো ওইখানেই আর কি ডুবে মারা গেছে। সো এমন একটা অবস্থা। আর এত পরিমাণে গরম পড়ছে আজকে, অ্যাভারেজ মনে হয় যে অ্যারাউন্ড চল্লিশের কাছাকাছি হতে পারে। সো আমার সঠিক জানা নেই, বাট ওইরকম একটা হতে পারে। তো ভাই এত পরিমাণে গরম পড়লে কি একটা বাজে অবস্থা। এত তাপদাহের মধ্যে সবচাইতে আরামদায়ক জায়গা হচ্ছে জল। ভাই সব এই বালি দেখতেছো না, বালি ভাই, বালিতে যদি বাদাম দেওয়া যায় আমার মনে হয় যে বাদাম ভাজা হয়ে যাবে। আর নদীর জল এত টলটল করতেছে বলার মতো না। দে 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 দে, লাভ দিবি তো দে। ও এখন কথা হচ্ছে আমি চাইলেও লাভটা দিতে পারতাম, বাট আমার হাতে আইফোন না, নর্মাল একটা ফোন এমআইয়ের, এর জন্য চাইলেও দিতে পারতেছি না। আর এত পরিমাণে নয়েজ, এত পরিমাণে বাতাস যে ভিডিওতে শব্দ হবে বলার মতো না ভাই সাহেব। এই যে বালি অলরেডি আমার পিছনে বালিগুলো কিন্তু বাতাসে উড়ে উড়ে আসতেছে, আমি অলরেডি খালি গায়ে। এই কিছু মনে করো না, যেহেতু সাধারণত সচরাচর আমি খালি গায়ে ভিডিও করি না, যেহেতু নদীতে স্নান করতে আসছি এই জন্য খালি গায়ে আর কি ভিডিও করা হচ্ছে। তো ফাইনালি আমরা এখন হচ্ছে জলের মধ্যে নেমে গেছি ভাই, তাপপ্রবাহ নিচে দিয়ে দিছি সব।
আমার ফোনটা নিয়ে আসলে ভালো হতো।
আর আমার হাত থেকে ফোনটা যদি পড়ে অবস্থা তো কেরোসিন হয়ে যাবে।
সত্তর টাকার ফোন আর কি হবে। ওই যে রাইস
কারা ওরা তোরা? হ্যাঁ ভাই সাঁতার হবে নাকি? কে এ ভাই কাকা কি মাছ মারছে রে?
ছোট ছোট টাকি মাছ।
এই কি মাছ মারছে? টাকি না চ্যাং?
ইলিশ মাছ।
ও সেই ফিল নিচ্ছি বাড়া, সরি ব্রো।
ইলেভেনের শুরু।
মানে নদীতে এসে এইভাবে স্নান করার মানে এটা বোঝো, লাইক গরিবের মিনি কক্সবাজার তো বলা যাইতে পারবে না, কারণ আশেপাশে হচ্ছে বোল্ডার আছে, বস্তা বস্তা এভারেজ বিশ মিনিট হইতে পারে, বিশ ত্রিশ মিনিট।
আধা ঘন্টা এক ঘন্টা। আরে এই এছাড়া আইফোন থার্টি কত পানির মধ্যে রাখা যাবে
তার ঊর্ধ্বে গেলে কপাল, আর যদি চলে যায় তাহলে গেল।
এরকম ডুব ডুব ডুব।
হ্যাঁ আমি যদি ডুব দিতাম ভাই, ইচ্ছাটা করতেছে ডুব দিয়ে, মানে ফোনটা একটু নিচে দিই, একটু চাইলেও কিছু করার নাই।
তো আমার যে
বাহ, গরমের মাইরে বাপ,
এ বাবলা তাহলে ভালোই ফিলিংস দেয়।
অস্থির ফিলিংস ভাই। ফোনটা ভিজেস না ভাই, আমার আইফোন না ভাই, গেলে সব চলে যাবে বুঝছিস।
আমরা কি জানি ওই আমরা কি জানি যে ওই বেলুনে এটা করে।
সেই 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 ভাই ফিল্ডটা জোস ভাই, জোস।
দাদা এটা কি বেলুন?
কাকা হচ্ছে টাকি মাছ মারছে, বড়শিদার টাকি মাছ, গাঙ্গা ইসা টাকি মাছ মারতাছে। ওকে কা টাকি ধরছো নাকি? কোথ থেকে?
ইলিশ ধরতেছে।
হয় না ভাই, গাঙ্গা এসে তো টাকি মাছ পাওয়া যায় না বুঝছো, গাঙ্গে যা পাওয়া যায় সব হচ্ছে নসি কাতলা রুই যা আছে। গরিবের কক্সবাজারে চলে আসি, আমাদের পদ্মা নদীর পারে আইসা নাকে নাকে চলে।
আমাকে বিশ পঁচিশ বিশ
বা
কিরে টুকলা
একটা পর্দা দেখছি ভাই, দেখো।
টুকলা।
ও ফড়িং, that's like helicopter. Oh, chill the feel বাড়া। এ দেখ নৌকা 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 উঠা যায় নাকি?